নমস্কার বন্ধুরা, Panchmishali Rannaghare আপনাদের সকলকে স্বাগত। আজকে বানিয়ে দেখাবো ছানার পুরভরা স্টাফ আলুর দমের রেসিপি। একদম নিরামিষ এই আলুর দমের রেসিপিটা যে কোনো পুজো পার্বণ বা নিরামিষের দিনে খাওয়া যেতে পারে। আজকে এই রেসিপিটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন নতুন নতুন রান্নার আপডেট সবার আগে পাওয়ার জন্য। এখন বানিয়ে দেখাচ্ছি ছানার পুর ভরা স্টাফ আলুর দমের রেসিপি। আজকে বানিয়ে দেখাবো ছানা দিয়ে স্টাফ আলুর দম। সাতটা আলু নিয়েছি। প্রথমে খোসা ছাড়িয়ে চামচে করে ভেতরের অংশ বার করে আলুগুলোকে এভাবে ফাঁকা করে রেখেছি, খালি করে রেখেছি এর মধ্যে পুর ভরার জন্য। আর রেখে দিয়েছি এই বাটির মধ্যে আলুর অংশগুলোকে। নিয়েছি ছানা পাঁচশো এম এল দুধের, বাড়িতেই বানিয়ে নিয়েছি। এখানে হাফ টিস্পুন করে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি। একটা টমেটো টুকরো করে নিয়েছি। নিয়েছি আদার পেস্ট এক টেবিল চামচ, নুন নিয়েছি আর চিনি নিয়েছি এক চামচ করে, স্বাদ স্বাদ মতো ব্যবহার করব। গাওয়া ঘি নিয়েছি এক টেবিল চামচ, তিন টেবিল চামচ রিফাইন অয়েল নিয়ে নিয়েছি। সাথে নিয়েছি টক দই দু চামচ আর কয়েকটা কাজু আর আমন্ড ভিজিয়ে রেখেছি জলের মধ্যে। শাহি গরম মশলার গুঁড়ো নিয়েছি, স্বাদ মতো ব্যবহার করব। আর নিয়েছি জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। প্রথমেই টক দই, কাজু আর আমন্ডটাকে একসাথে দিয়ে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। এখন কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম করে নিয়ে প্রথমে আলুগুলোকে একটু ভেজে নিতে হবে। তেলটা গরম হয়ে গেছে, এবার আলুগুলোকে দিয়ে একটু ভেজে নিতে হবে। এখন একটু সামান্য নুন মিশিয়ে আলুগুলো ভাজবো। একটু এভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। খুব ভালো করে লাল লাল করে আলু ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। আলু ভাজার জন্য যে তেলটা আমি কড়াইয়ের মধ্যে দিয়েছি, এতটা তেল এখনই লাগবে না, তাই কিছুটা তেল আমি হাতায় করে আলাদা করে সরিয়ে দেবো। প্রথমে আলুগুলো তুলে নিচ্ছি, তারপরে একটু তেল কমিয়ে আমি আবার রান্না শুরু করছি। কিছুটা তেল কমিয়ে নিয়েছি। এখন আলুটা আলুর টুকরোগুলো দিয়ে দিচ্ছি, যেগুলো চামচে করে আমি বার করে নিয়েছিলাম। দিয়ে দিচ্ছি এর মধ্যে নুন, একটু নুন মিশিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো।
নুন আর হলুদ গুঁড়ো মিশিয়ে ভালো করে একটু আলুটাকে ভাজা ভাজা করে নেব। আলুটাকে ভাজা ভাজা করে নিয়েছি, এটা সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সামান্য পরিমাণে, একটু চিনি মিশিয়ে নিলাম আর দিয়ে দিচ্ছি ছানা। ছানাটাকে বাড়িতেই পেতে নিয়েছি, একদম জল ঝরিয়ে শুকনো করে নিয়েছি যাতে ঝরঝরে থাকে। এখন ছানাটাকে একটু হাতে করে ভেঙে মিশিয়ে নিলাম। এবার আরও একবার সবকিছু একসাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। মোটামুটি তিন চার মিনিট ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। পুর একদম রেডি হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দেবো আর এটা একটু ঠান্ডা করে নেব। ছানার পুর ঠান্ডা হতে দিয়েছি। এখন এই সময়ের মধ্যে আমি বাকি রান্নাটাও সেরে ফেলবো। কড়াইতে দিয়ে দিলাম বাকি তেলটা। প্রথমেই দিয়ে দেবো ফোড়ন। ফোড়নটাকে একটু ভালো করে নেড়েচেড়ে ভেজে নিতে হবে ফোড়নের ভাজা গন্ধ আসা পর্যন্ত। এখন একটু ভালো করে ভেজে নিচ্ছি। জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়নে দিচ্ছি, সুন্দর একটা ফ্লেভার তৈরি হবে। খুব ভালো করে ফোড়ন ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি টমেটো টুকরো। ফোড়ন ভাজার গন্ধ আসছে। এখন এর সাথে একটু নুন মিশিয়ে টমেটোটাকে ভেজে নিতে হবে। নুন মিশিয়ে ভাজলে টমেটোটা বেশ নরম হয়ে যাবে। এখন একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। টমেটোটা একটু নরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে আদার পেস্ট। আদার পেস্টটা দিয়ে একটু সামান্য জল মিশিয়ে মশলাটাকে নেড়েচেড়ে নিতে হবে। এখন এর মধ্যে এক এক করে গুঁড়ো মশলাগুলো সমস্ত মিশিয়ে নেব। সম্পূর্ণ নিরামিষ এই রেসিপিটা যে কোনো পুজোর দিনে, উপোসের দিনে খাওয়া যেতে পারে বা নিরামিষের দিনেও খাওয়া যেতে পারে। এখন গুঁড়ো মশলাগুলো দিয়ে দিয়েছি। এবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। মশলার একটা কাঁচা গন্ধ থাকে, একটু ভালো করে নেড়েচেড়ে নিলে সেটা আর থাকবে না। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলার থেকে তেল ছেড়ে এসেছে। এখন কাজু, আমন্ড আর দই একসাথে যে পেস্ট বানিয়ে রেখেছি দিয়ে দিচ্ছি। আর ওই বাটিতে একটু সামান্য জল মিশিয়ে মশলাটা ধুয়ে দিয়ে দিতে হবে। এখানে খুব বেশি পাতলা হবে না, গ্রেভিটা একটু ঘন করে বানাবো। এখন অল্প একটু জল মিশিয়ে একটু নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
মিনিট দুয়েক মতো আমি এভাবে একটু নেড়ে চেড়ে নেব। ভালো করে দু তিন মিনিট নেড়ে চেড়ে নিয়েছি। এবার অল্প জল মিশিয়ে ফ্লেমটাকে একদম কমিয়ে গ্রেভিটা ফুটিয়ে নেব। দিয়ে দিচ্ছি এর মধ্যে চিনি। অল্প একটু মিষ্টি মেশালে খেতে ভালো লাগবে। আর একটু দিয়ে দিলাম নুন। এখন গ্রেভিটাকে ফুটতে দিতে হবে। ফ্লেমটাকে একদম কমিয়ে লো ফ্লেমে রাখলাম। আর এখন এটা ফুটতে ফুটতে আমি আলুর মধ্যে ছানার পুরটাও ভরে নেব। পুরটা ঠান্ডা হয়ে গেছে। এবার আলুর মধ্যে ছানার পুর ভরে রাখতে হবে একটা একটা করে। এভাবে আলুর মধ্যে ছানার পুর ভরে নিচ্ছি। সবকটা আলুর মধ্যে ছানার পুরগুলো ভরে নিতে হবে। একদম লো ফ্লেমে রেখে গ্রেভিটা ফুটিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, একদম অল্প পরিমাণে মিশিয়েছি। দিয়ে দিচ্ছি গাওয়া ঘি। সবকিছু একসাথে আরও একবার ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দেব। আর ছানার পুর ভরা আলুগুলো এর মধ্যে দিয়ে মিশিয়ে নিতে হবে। তারপর আরও একটু ফুটতে দিতে হবে। আলু আমি ভালো করে যেটা ভেজে ভেজে নিয়েছি যেভাবে, তার জন্য খুব বেশি সিদ্ধ করতে হবে না। তো এখন দিয়ে দিলাম আলুগুলোকে। এবার আমি ফুটতে দেব। অল্প করে ফুটিয়ে নিলেই আলু সিদ্ধ হয়ে যাবে খুব ভালোভাবে। এপাশ ওপাশ করে একটু মিশিয়ে নিচ্ছি। গ্রেভির মধ্যে আলুগুলোকে মোটামুটি পাঁচ মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। গ্রেভিটাও ফুটে ফুটে কমে এসেছে। এখন গ্যাস অফ করে দিচ্ছি। একদম রেডি হয়ে গেছে ছানা দিয়ে স্টাফ আলুর দমের রেসিপি।
এখন একদম রেডি হয়ে গেছে ছানার পুরভরা স্টাফ আলুর দমের রেসিপি। আপনারাও রেসিপিটা ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে।